একসময় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত আর এখন কক্সবাজার ও মহেশখালীতে। এটা কি নিছক ব্যবসা, নাকি এক নতুন ভূরাজনৈতিক ইঙ্গিত? দু হাজার চব্বিশ সালে রাষ্ট্রদূতের পদ ছেড়েছিলেন পিটার হাস, আর মাত্র এক বছর পর দু হাজার পঁচিশে সেই তিনিই আবার বাংলাদেশে ফিরে এলেন ব্যবসায়িক পরিচয়ে। প্রশ্ন একটাই, কি চলছে নেপথ্যে? মার্কিন জ্বালানি কোম্পানি এক্সিলারেট এনার্জির প্রতিনিধিত্ব করে প্রকাশ্যে হাজির হয়েছেন পিটার ডি হাস। গেল জুলাই মাসে এনসিপির শীর্ষ নেতাদের কক্সবাজার সফর ঘিরে তিনি আবার আলোচনায় আসেন। এরপর ভিজিট করেছেন মহেশখালী দ্বীপ, অংশ নিয়েছেন বৃক্ষরোপণ কর্মসূচিতেও। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বহুল আলোচিত এই কূটনীতিক দু হাজার চব্বিশ সালের তেইশ জুলাই রাষ্ট্রদূতের দায়িত্ব থেকে অবসর নিয়েছিলেন। কিন্তু এখন ব্যবসায়িক পরিচয়ে তার পুনরায় বাংলাদেশে আবির্ভাব রাজনৈতিক বিশ্লেষকদের মনে তুলেছে এক নতুন প্রশ্ন। কক্সবাজার, চট্টগ্রাম ও সমুদ্র বন্দরকে কেন্দ্র করে যখন নানা গুঞ্জন ও সংশয় ঘুরপাক খাচ্ছে, তখন কক্সবাজারে পিটার হাসের উপস্থিতি সহজভাবে নিতে পারেননি অনেকেই। এর মধ্যেই চলছে মার্কিন বিমান ও নৌবাহিনীর সঙ্গে বাংলাদেশের যৌথ মহড়া। সব মিলিয়ে নতুন এক ভূরাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে দক্ষিণ এশিয়ায়। ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন, পাক ভারত দ্বন্দ্ব এবং সম্প্রতি আফগান পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফর, সবকিছু মিলিয়ে আগামী দিনের বাস্তবতা বাংলাদেশের জন্য এক নতুন মাত্রার চ্যালেঞ্জ হয়ে উঠছে। এমন এক জটিল সমীকরণের মাঝে ব্যবসায়িক পরিচয়ে পিটার হাসের প্রকাশ্য বা অঘোষিত বাংলাদেশ সফর বাংলাদেশ কেন্দ্রিক মার্কিন নীতিকে শঙ্কামুক্ত রাখছে না। বিশেষ করে আরাকানের স্বাধীনতা আন্দোলন, রোহিঙ্গা সংকট, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলের অস্থিরতা আর বাংলাদেশের পার্বত্য এলাকার উত্তেজনা, এর কোনোটিই কিন্তু আলাদা বা বিচ্ছিন্ন ঘটনা নয়। ফলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে বড় ধরনের সংকটের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেয়া যায় না। আর সেই সম্ভাব্য রাজনৈতিক শঙ্কার জ্বালানি হয়ে উঠছে মার্কিন নাগরিক পিটার হাসের প্রকাশ্য এবং অঘোষিত বাংলাদেশে অবস্থান।